শ্বশুরবাড়িতে জামাতার রহস্যজনক মৃত্যু। ফটিকরায়ের পূর্ব গোকুলনগর এলাকায় হৃদয় বিদারক ঘটনা। মৃতের নাম মিঠুন দাস, বয়স আনুমানিক তিরিশ বছর হবে। তার বাড়ি কৈলাসহর ধনবিলাস এলাকায়। তিনি পেশায় একজন লরি চালক। পরিবারের কাছে এক ছেলে, স্ত্রী, মা, ভাই, বোন, এক সন্তান আগেই জলে পড়ে মারা গেছে। জানা যায়, সে একজন লরি চালক, প্রতি সময় গুয়াহাটি আগরতলা গাড়ি নিয়ে চলাচল করে। তারই অঙ্গ হিসেবে রবিবার রাতে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের ছ নং ওয়ার্ডের পূর্ব গোকুলনগর এলাকায় তার শ্বশুর বাড়িতে নিজ ঘরের বারান্দায় ফাঁসিতে আত্মহত্যা করে। তার বাপের বাড়ি কৈলাসহর ধনবিলাস এলাকায়। কী কারণে মৃত্যু হয়েছে তা নিয়ে কিন্তু রয়েছে ধোঁয়াশা। তার পরিবারে এক ছেলে, স্ত্রী, মা, এক ভাই ও এক বোন রেখে গেছেন। এই রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন এবং ফরেনসিক টিমের প্রতিনিধিরা এই ঘটনা নিয়ে কি সত্যতা বেরিয়ে আনতে পারে। জানা যায়, কয়েক বছর পূর্বে তার একটি পুত্র সন্তান বাড়ির পাশে একটি কুয়োতে পড়ে মৃত্যুবরণ করে। এই হৃদয় বিতরক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নবীন প্রবীণ সকলের মধ্যেই শোকের ছায়া নেমে এসেছে। Bureau report.
আমার বাতিজা এখানে শ্বশুরবাড়ি থাকতো, কালকে ড্রাইভার করতে হয়, কালকে রাতে সুইসাইড করছে।
আচ্ছা, কি নাম আপনার?
মিঠুন দাস।
কত এই বয়স?
পুলিশের কাছে আছে।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোন এলাকাতে?
গোকুলনগর ছয় নম্বর ওয়ার্ড, পূর্ব গোকুলনগর।
আচ্ছা আচ্ছা, এমনি হঠাৎ ডিসিশন নেওয়ার আহ, কারণ কোনো জানতে পারছেন নি?
আমরা কিছু জানি না।
আচ্ছা, এমনি আপনাদের বাড়ি কোন এলাকাতে?
ধনবিলাস পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তার পরিবার এমনি কারা কারা আছে?
পরিবারে মা আছে, ভাই আছে।
আচ্ছা, তার কোনো সন্তান?
সন্তান তো এক সন্তান আছে, আগে এক সন্তান মারা গেছে।
আপনার যে ভাতিজা বললেন, ভাতিজার কোনো পরিবারে এমনি কোনো সন্তান আছে?
এক সন্তান আছে, ছেলে সন্তান।
আচ্ছা আচ্ছা, তা ঘটনাস্থলে থানা আইছে?
লাইসেন্স নাই তো।
আচ্ছা, যেখানে সে মারা গেছে এটা কি নিজ ঘরেই না ওর বাড়ির পাশে?
নিজ ঘরে।
এমনি কোনো পারিবারিক কোনো ঝামেলা নাই?
আমরা তো থাকলে তো আমরা করতে পারতাম না, আমরা তো থাকি দন্ডা থাকে বছর।
আচ্ছা, সে কি আপনাদের দনবিলাসে বাড়ি যাওয়া আসা করে?
তো আজকে পাঁচ সাত দিন আগে গেছিলাম আর কি।
আচ্ছা, এমনি কি করতে হয়?
ড্রাইভারই করতে।
ড্রাইভার, লাইন গাড়ির?
লাইন গাড়ি।
ধন্যবাদ।